The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে ছয় পয়েন্ট ওয়ান চ্যাপ্টারের লাস্ট ভিডিও, অর্থাৎ এই চ্যাপ্টারের যে এর আগে চারটা পার্ট অলরেডি হয়ে গেছে, আজকে আমরা লাস্ট পার্ট অর্থাৎ পাঁচ নম্বর পার্টের লাস্ট ভিডিও করব, যেখানে আমরা একুশ থেকে পঁচিশ নম্বর অঙ্কগুলো আলোচনা করব। তো তোমরা দেখে নাও একুশ নম্বর দাও কি আছে, কি বলছে, বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ ছয়শো ছাপ্পান্ন টাকা হবে তা নির্ণয় করো। তার মানে অঙ্কটার মধ্যে কি কি দেওয়া আছে দেখো, বার্ষিক আট পার্সেন্ট, দেখো আট পার্সেন্ট লেখা আছে, আট পার্সেন্টটা কি এটা সুদের হার, তার মানে আমাদের আটটা আছে আট পার্সেন্ট, ঠিক আছে। আর কি কত বছর, বছরটা কিন্তু আমাদের বের করতে হচ্ছে, কত বছর মানে এনটা আমরা কিন্তু বের করবো, তাই না। পি কত চল্লিশ হাজার টাকা, একটা লোক চল্লিশ হাজার টাকা ব্যাংকে রাখছে, আর কত পাইলো সমূল চক্রবৃদ্ধি মিলে পাইলো, সমূল চক্রবৃদ্ধি মানে এটা এটা ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা পেলো। তাহলে এ হলো ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা, পি হলো চল্লিশ হাজার টাকা, আটটা এইট পার্সেন্ট, এনটা বের করবো। তাহলে শুরু করি। দেখো দেখো এখানে এ ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা, পি চল্লিশ হাজার টাকা, আর কত আট পার্সেন্ট, এন কোশ্চিন মার্ক, তাই না? তাহলে এনটা কোশ্চিন মার্ক, এনটা বের করো কত বছর, আটটা এইট পার্সেন্ট, পিটা চল্লিশ হাজার টাকা, আর এটা হলো ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা। এবার নিচে লেখো, দেখো দেখে নাও, আমরা জানি আমরা জানি সূত্র কী হবে, A equal to P one plus R by একশো পাওয়ার এন। দেখে নাও বা দাও, তাহলে সূত্র লেখা হলো, আমরা জানি A equal to P one plus R by একশো পাওয়ার এন। সূত্র তো জানাই যাচ্ছে অনেকেরই, যারা আগের ভিডিওগুলো দেখছো অবশ্যই দেখছোই যে কী সূত্র, সূত্রগুলো না যারা যখনই এখন দেখে নিবে, কিন্তু দেখে না নিলে কিন্তু বুঝতে একটু অসুবিধা হবে। তাহলে দেখো আমরা জানি A equal to P one plus R by একশো পাওয়ার এন। এবার এ কত ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন, পি কত চল্লিশ হাজার, ব্র্যাকেট ওয়ান প্লাস আর কত এইট পার্সেন্ট, আট বাই একশো পাওয়ারে কী হবে এন, এন মানে কত, এনটা এনই থাকবে, এনটা বের করতে বলছে। দেখো দেখে নাও, বা ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন রাখলাম, নিচে চল্লিশ হাজার ইকুয়াল টু কি করা হলো, সংখ্যা দুটোকে এক পাশে চল্লিশ হাজার টাকা ছেচল্লিশ হাজার নিচে আনলাম, তাহলে আমরা কাটি করা যাবে, ব্র্যাকেটটা যোগ করে নেবো, যোগ করলে হবে একশো আট বাই একশো পাওয়ারে এন, পাওয়ারে এন হবে, দেখে নাও। এবার এটাকে সাজায় নেব, ঠিক আছে। দেখো এর আগের যে কুড়ি নম্বর অঙ্কটা এর আগে আমি করেছিলাম, তো সেখানে তোমাদের বুঝাইছিলাম যে এরকম এখানে দুইটা সংখ্যা আসবে, এই সংখ্যা দুটাকে তোমরা কি করবে, এগুলো শর্ট করে কাটি করে নেবে। কীভাবে কাটবা, এখানে কাটি করিব, কত দিয়ে কাটবো, সবসময় এখানে যে সংখ্যাটা থাকবে চার, চার দিয়ে কাটবো, যদি ছয় থাকে ছয় দিয়ে কাটবো। কেন এমন করে কাটবা যেন এখানে আমাদের এক আসে, এক আসলে কি আমাদের এখানে বর্গমূল করতে সুবিধা হয়। তার জন্য দেখো তাহলে আমি চার এক দেখালাম, চার এক চার, চার দিয়ে কাটতেছি এক হবে, তাহলে আবার এটাকেও চার দিয়ে কাটতেছি, দেখো চার এক চার, চার এক চার, ছাব্বিশ, চার চার চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, তাই না? প্রথমে চার এক চার, চার এক চার ষোলো, ছাব্বিশ, চার চার চব্বিশ, পঁচিশ, আরও চার চার চব্বিশ, চার চক ষোলো, এগারো হাজার ছয়শো চৌষট্টি। দেখো বা নিচে একশো এক লেখে চারটা শূন্য আছে দেখো, আর উপরে এগারো হাজার ছশো চৌষট্টি লিখলাম, আর এদিকে যা আছে তাই, পাওয়ারে এন একশো আট বাই একশো লিখে নাও। তারপরে কি বলছিলাম আমি, যে ডান দিকে যে সংখ্যাটা আছে বাম দিকে সেই সংখ্যাটা আনতে হবে, কেন এই সংখ্যা দুটো যদি সেম আনি তাহলে আমাদের কাটি করতে হবে, তাহলে এনটা পাওয়ারটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, এখান থেকে দেখো এটাকে একটু সাজাই নেব। কীভাবে সাজাবো, এটাকে আমরা বর্গমূলের আকারে সাজাবো। দেখো বা ডান দিকে যেহেতু একশো আট বাই একশো আছে, বাম দিকেও একশো আট বাই একশো আনতে হবে, এটা তো ক্লিয়ার। ডান দিকে একশো আট বাই একশো আছে, বাম দিকে একশো আট বাই একশো আনবো। কেন আনবো, তাহলে দুই পাশে আমরা উঠে দিতে পারবো। এবার এখানে তো একশো আট ছিল না, আর নিচে একশো ছিল না, কি আছে নিচে দশ হাজার। এবার এই দশ হাজারের বর্গমূল কত, দশ হাজারের বর্গমূল তো একশো, কারণ দুইটা একশো গুণ করলে আমরা পাই, তো আমরা এটাকে পাওয়ারে ব্যাগে দিয়ে টু দিব, কারণ টু দেওয়াতে দেখো দুইটা একশো দশ হাজার হবে আর দুইটা একশো আট হবে এগারো হাজার ছশো চৌষট্টি, তাই না? এবার দুই পাশে দেখো এটা উঠে যাবে, মিল আছে, তাহলে উত্তর হলো আমাদের এন ইকুয়াল টু। এই হলো আমাদের সময়। তাহলে উত্তর কত আসলো, দুই বছর। তাহলে যদি বলে কত বছর, সময়টা হলো দুই বছর। দেখো দেখে নাও, তাহলে দুই পাশে একই আনলাম, এটার সঙ্গে এটা কাটলাম, এন এর মান টু, তাহলে এন এর মান কত হলো, টু হলো। চলো নেক্সট পরের অঙ্ক দেখি। তাহলে দেখো এটা অনেকটা একই রকম। দেখো কি বলছে, শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদ হারে, এটা সুদের হারটা বের করতে, চক্রবৃদ্ধি সুদটা বের করতে বলছে। দেখো মানে আটটা বের করতে বলছে। এবার পিটা বলছে কত, দশ হাজার টাকা রাখছে একজন, পিটা দশ হাজার, আর পাইছে কত বারো হাজার একশো, এটা কিন্তু এ সমূল চক্রবৃদ্ধি এ, আর এনটা হলো দুই বছর। দেখো তার মানে আমাদের সবই দেওয়া আছে, কি বার আটটা বের করবো। তো শুরু করি আগের মতোই। দেখো এখানে A P R N, A P R N, N কত দুই বছর, আর কত আটটা কোশ্চেন মার্ক, পি হলো দশ হাজার, এ বারো হাজার একশো। আমরা জানি A equal to P one plus R by একশো পাওয়ার এন। আমরা জানি লেগে সূত্র লাগাম, সেম সূত্র। দেখো আমরা জানি A equal to P one plus R by একশো পাওয়ার এন, তাহলে এ হলো বারো হাজার একশো, পি হলো দশ হাজার, আটটা বের করবো, এনটা দুই হাজার, তাহলে বসাই দিই এগুলা। বা এ হলো বারো হাজার একশো বসাই দিলাম, পি দশ হাজার বসাই দিলাম, এখানে ওয়ান প্লাস আর, আর কত আটটা নাই কিন্তু আটটা আরই থাকবে, নিচে একশো পাওয়ারে এন হলো টু, এনটা টু বসাই নিবা। চলো দেখে নাও, একটু উপরে উঠে নিই। দেখো বা দেখো আমি কি বলছিলাম যে সংখ্যা দুটোকে এক পাশে নাও, বারো হাজার একশো বাই দশ হাজার একদিকে নিয়ে আসলাম, ইকুয়াল টু এটাকে ব্র্যাকেটটাকে আমি যোগ করে নিচ্ছি, পাওয়ারে টু দিলাম, ব্র্যাকেটটা যদি যোগ করি নিচে একশো যোগ তো যাবে না, যোগ হিসেবে রাখবো, মানে লসগু নিচে একশো একশো থাকলো, আর একশো কো একশো উপরে যোগ আর, মানে একশো প্লাস আর হবে উপরে। দেখো বা বারো হাজার এটা লসগু করবো, নিচে একশো, একশো দশ, ঠিক আছে। এটা তো কার্ডে যাবে না, ওটা রাখলাম। এবারে এটাকে সাজা নিচে দেখো, আমি দশ হাজারের লসগুলো একশো আর একশো একুশের এটা লসগু এগারো আর শূন্য একটা, পাওয়ার টু দিলাম, এদিকে একশো প্লাস আর পাওয়ার একশো, দেখো টু দিলাম, তাহলে কী করলাম, দুই পাশে সাজায় নিলাম, এদিকে যা আছে তাই লিখবা, আর এই দিকটা একশো একুশে বলুন এগারো, একটা শূন্য, দুটো শূন্য, একটা শূন্য, আর একের বলুন এক, চারটে শূন্য, দুটো শূন্য, একশো লিখলাম, তার স্কোয়ার দিলাম। কেন স্কোয়ার দিলাম? তাহলে দেখো স্কোয়ার স্কোয়ার দুই পাশে উঠে যাবে, দুই পাশে স্কোয়ার উঠে যাবে, তাহলে বাকি কি থাকবে সেটা আমরা লিখবো। কেন স্কোয়ারটা যদি না উঠে তাহলে যোগ বিয়োগ করতে পারবো না। দেখো স্কোয়ারটা আমি উঠে নিচ্ছি, তাহলে স্কোয়ারটা উঠে নাও, বা একশো দশ বাই একশো থাকলো বাম দিকে স্কোয়ারটা উঠানোর পর, আর ডান দিকে থাকলো একশো প্লাস আর বাই একশো, একশো প্লাস আর বাই একশো, একশো একশো কাটা, তাহলে কী থাকলো বা একশো দশ ইকুয়াল টু একশো প্লাস আর, তাহলে বা আর ইকুয়াল টু কত হবে উত্তর, একশোটা এক পাশে নেবে, একশো দশ বিয়োগ একশো, তাহলে বা আর ইকুয়াল টু দশ, তাহলে উত্তর কত আসলো, আর এর মান দশ। তাহলে সুদের হার হলো দশ পার্সেন্ট। বলছে সুদের হার কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, উত্তর হলো দশ পার্সেন্ট। দেখে নাও। চলো নেক্সট, দেখো তেইশ নম্বর কি বলছে, তেইশটা ঠিক আগের অঙ্কটার মতো দেখো, বলছে বার্ষিক দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে আটটা দশ পার্সেন্ট সুদে কত বছর, এটা কিন্তু বছর বের করতে বলছে, সেম একুশ নম্বরটা মতো দেখো, এনটা বার করবা, পঞ্চাশ হাজার টাকার, পিটা পঞ্চাশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি ষাট হাজার, ষাট হাজার পাঁচশো টাকা, তার মানে এটা, এটা হলো ষাট হাজার পাঁচশো টাকা। তাহলে এ পি এন দা এন আট দা আছে, এনটা বার করবো। তো শুরু করি, দেখো এখানে এ পি আর এন কি বার করবো, এনটা বার করবো। পি কত দশ পার্সেন্ট, তাই না? পি কত পঞ্চাশ হাজার টাকা, এক দুই তিন চার, পঞ্চাশ হাজার টাকা। এ হলো ষাট হাজার পাঁচশো টাকা, ষাট হাজার পাঁচশো টাকা। তাহলে এ ষাট হাজার পাঁচশো টাকা, পি পঞ্চাশ হাজার টাকা, আর দশ পার্সেন্ট এনটা কোশ্চিন মার্ক, এনটা বের করবো। এবার নিচে লেখো, আমরা জানি, আমরা জানি, আমরা জানি সূত্র হবে A equal to P one plus R by একশো পাওয়ার এন, ঠিক আছে? দেখো A equal to P one plus R by একশো পাওয়ার এন, বা এটা কত আছে, এটা ষাট হাজার পাঁচশো লিখবো, ইকুয়াল টু পি, পিটা পঞ্চাশ হাজার, ব্র্যাকেটে ওয়ান প্লাস আর, আর কত ছিল দশ, আর পার্সেন্টটা তো দেওয়া যাবে না, পার্সেন্টের জন্য একশো হয়, এটা জানোই, পাওয়ার এনটা এন থাকবে। এবার সেম আগের মতো এটাকে নিচে নিয়ে আসবো, আইনে সাজা নিবো, সাজা নিয়ে এনটা বার করবো। দেখো দেখো পরের লাইনে কী করবো, আমরা এটাকে সাজা নিব। দেখো দেখো বা তাহলে ষাট হাজার পাঁচশো আর পঞ্চাশ হাজারকে একদিকে টানলাম, ইকুয়াল টু এটাকে যোগ করবো একশো দশ বাই একশো পাওয়ারে কি এন, এটা যোগ করলাম, নিচে একশো উপরে একশো যোগ দশ মানে একশো দশ হবে পাওয়ার এন। এবার আমি কি বলছিলাম একটু আগে যে দুই দিকে সংখ্যাটাকে মিল করে দিতে হবে, তাই না? তার মানে এটার জন্য এটাকে আমি কি বলছি, এটাকে আমি পাঁচ দিয়ে কাটবো, এটাকেও পাঁচ দিয়ে কাটবো। পাঁচ দিয়ে কাটলে পাঁচ চক্ক পাঁচ। আর একটা জিনিস করতে পারো, শূন্যগুলো কাটতে পারো। দেখো এদিকে দুইটা শূন্য, এদিকে একটা করে শূন্য কাটিয়ে দিতে পারো, তাহলে তোমার আরও ছোটো হয়ে যাবে। একটা করে শূন্য কাটলাম, দুইটা কাটলাম, তাহলে পাঁচ দিকে পাঁচ চক্ক পাঁচ শূন্য শূন্য মানে একশো। এটাকে পাঁচ দিলে পাঁচ চক্ক পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ চক্ক পাঁচ, একশো একুশ হবে। তাহলে কাটাকাটি করলে কি আসলো দেখো একশো একুশ বাই একশো, আর দিয়ে তাহলে এগারো বাই দশ পাওয়ারে কত এন, লিখে নাও। এবার এদিকে এগারো বাই দশ আসলো, এটাকেও এগারো বাই দশ সাজায় নিব। তাহলে সাজালে কি হবে, বা এটাকেও এগারো বাই দশ লিখবো, পাওয়ারে টু দিলাম, এদিকে এগারো বাই দশ, পাওয়ারে তো এই না আসেই। তাহলে একশো একুশে বর্গমূল এগারো আর একশো বর্গমূল দশ, এগারো বাই দশ তার স্কোয়ার দিলাম, দুই পাশে এগারো দশ কাটা গেল, তাহলে কি উত্তর হলো এন ইকুয়াল টু টু উত্তর। দেখো এন এর মান টু, দেখে নাও উত্তরটা দেখে নাও, এন সমান টু। চলো পরের অঙ্কে, পরের অঙ্ক দেখো চব্বিশ নম্বর কি বলছে, বলছে বার্ষিক, এটাও সেম অঙ্ক দেখো, বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছর, সুদের হার দশ পার্সেন্ট মানে আটটা দশ, কত বছর দেখো বছর মানে এনটা বার করবো, এটা হলো পি, এটা হলো এ। দেখো এখানে এ পি আর এন, এখানে দেখো এ পি আর এন, আমরা বি এ বের করবো কি এন বার করবো, এনটা কোশ্চেন মার্ক, আটটা টেন পার্সেন্ট তাই না? পিটা কত, পি হলো তিন লাখ টাকা আর এ হলো তিন লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা, তিন নয় নয় তিন শূন্য শূন্য টাকা। এবার নিচে লেখো আমরা জানি, আমরা জানি সেম একই আকারে সূত্র লিখবা, A equal to P one plus R by একশো পাওয়ারে N, A equal to P one plus R by একশো পাওয়ার এন, বা এবার বা দিয়ে মানগুলো বসায় নাও। দেখো কি বসাবো, প্রথমে এ, এ মানে তিন লাখ নিরানব্বই হাজার তিনশো, পি, পি মানে তিন লাখ, এখানে ওয়ান প্লাস আর, আর মানে কত আছে দশ বাই একশো, পাওয়ারে দিবা এন, এন মানে এনটাই নিয়ে থাকবে, এনটা বের করবো, লিখে নাও। তাহলে মান বসালাম, একটু উপরে টেনে নিই, লিখে নাও। এবার কি করব, এই সংখ্যা দুটোকে এক পাশে আনবো, তিন লাখ নিরানব্বই হাজার তিনশো থাকলো, নিচে তিন লাখ চলে আসলো, আর এদিকে যোগ করে নেবা পাওয়ার। দেখো ব্যাকেটটাকে যদি যোগ করি এন এনই থাকবে, নিচে উপরে হবে একশো দশ, তাই না, একশো দশ একশো দশ আর নিচে একশো। এবার এটাকে কাটি করে নাও। দেখো কাটলে কি হবে, প্রথমে দুইটা করে শূন্য কাটি এর, আর এদিকে একটা করে শূন্য কাটি, ঠিক আছে। তারপরে আমি কি বলছিলাম, এখানে যত সংখ্যা থাকবে সেটা দিয়ে কাটবো, তিন আছে তিনটে কাটবো, তিন অক্ষ তিন, এক দুই তিনটা শূন্য, এটাকেও কাটবো, তিন অক্ষ তিন, নয়কে তিন ত্রিকা নয়, নয়কে তিন ত্রিকা নয়, তিন অক্ষ তিন, তেরোশো একত্রিশ, তাই না? দেখো বা তাহলে নিচে হলো এক হাজার, উপরে তেরোশো একত্রিশ, আর এদিকে ধর এগারো বাই দশ পাওয়ারে এন। দেখো এবার এদিকে এগারো দশ আছে, এদিকে এগারো দশ আনবো, তাহলে এগারো বাই দশ লিখে নিলাম। এর পাওয়ারে দেখো এগারো দশ লিখলাম, কিন্তু এখানে কি আছে এক হাজার। এবার আমরা জানি তিনটা দশ গুণ করলে এক হাজার হবে। দেখো এক হাজার কটা শূন্য, তিনটে শূন্য, তাহলে এখানে আমাদের তিনটে শূন্য লাগবে, তাহলে পাওয়ারে আমি তিন নিলাম। তাহলে তিনটা দশে গুণ করলে দেখবা এক হাজার হবে, আর তিনটে গুণ করলে তেরোশো একত্রিশ হবে। তাহলে আর এদিকে এগারো বাই দশ তো আছেই, দুই পাশে আমাদের মিলাইতে হবে পাওয়ারে এন, এই দুই পাশে এগারো দশ কাটা গেল, তাহলে উত্তর কী হলো এন সমান থ্রি, এটা হলো আমাদের উত্তর। তাহলে উত্তর কত আসলো তিন বছর। চলো পরে প্রশ্ন পঁচিশ নম্বর অঙ্ক দেখো কি বলছে, কি বলছে সুদের পর্ব ছয় মাস। দেখো লেখা হয়েছে সুদের পর্ব ছয় মাস, তার মানে এই ছয় মাস পর্ব থাকলে আমি বলছিলাম এর আগে, এর আগে যে অঙ্ক করানো ছিল যেখানে বলছিলাম যে সূত্রটা কিন্তু চেঞ্জ হবে, পর্ব ছয় মাস মানে বছরে দুইবার সুদ, তার জন্য যে আমাদের সূত্রটা যে একশো থাকতো একশো দুইশো হবে, আইনে যে টু এন। এবার কী কী দেওয়া আছে দেখো, দশ পার্সেন্ট, আটটা টেন পার্সেন্ট, ষোলোশো টাকার পিটা ষোলোশো টাকা, সময়টা দেওয়া আছে দেড় বছর, আর আমাদের সুদটা বের করতে বলছে, সুদ আসল বের করতে, মানে এটা বের করতে বলছে, তাই না? তো শুরু করি। দেখো এখানে এ বের করব, এটা কোশ্চেন মার্ক, পি ষোলোশো টাকা, আর কত পার্সেন্ট আছে দশ পার্সেন্ট, এন কত দেড় বছর, এক পূর্ণ একের দুই বছর। এই ডেটটাকে ভাঙায় নিতে হবে। দেড় বছর মাঝে আমি যদি সমস্ত ভাঙাই, নিচে দুই দুই থাকবে, উপরে দুই এক দুই একে তিন, তিন বাই দুই বছর, তাহলে সমস্ত ভাঙালে এটা আসলো। তাহলে কি আসলো? এ কোশ্চেন মার্ক পি ষোলোশো টাকা, পিটা ষোলোশো টাকা রাখবা, এটা আটটা হলো টেন পার্সেন্ট, এনটা হলো এক পূর্ণ একে দুই, ভাঙালে তিন বাই দুই বছর। লেখো সূত্র লেখো, আমরা জানি A equal to P one plus R by দুশো পাওয়ারে টু এন, আর বাই একশো জায়গায় কিন্তু দুশো হবে। কেন দুশো হবে? যেহেতু সুদের পর ছয় মাস আছে, আমি আগেই বলছিলাম ছয় মাস থাকলে বছরে দুইবার সুদ দেয়, তাহলে দুইশো হবে আর পাওয়ারে টু এন হবে, এইটুকু মাথায় রাখবো তো। দেখো আমরা জানি, আমরা জানি সূত্র লেখো, আমরা জানি লেখা হয়েছে ওটি বা দিয়ে মানটা বসাও, বা দিয়ে কি বসবে? এটা এ বসবে, পিটা কত আছে ষোলোশো, সেম আগের মতো করে বসা দাও, ব্র্যাকেটে ওয়ান প্লাস আর, আর হলো দশ বাই দুইশো, আর পাওয়ারে two N, two into N, N বলতে থ্রি বাই টু বসাবা। দেখো তাহলে মানগুলো দেখে দেখে বসায় নিবা। এরপরে কি করব দেখো, এখানে একটু কাটি করে নেব, কাটি করলে তোমাদের সুবিধা হবে। কি কাটা যাবে? এখানে দুই দুই কাটা যাবে, দেখো ছোট হবে, এখানে শূন্য শূন্য দশের শূন্য আর দুশো শূন্য কাটা যাবে, তাহলে অঙ্কটা অনেকটা ছোট হয়ে যাবে। তাহলে বা এ সমান ষোলোশো ষোলোশোই থাকবে, ব্র্যাকেটে কি থাকলো? উপরে তিন থাকলো, নিচে থাকলো কুড়ি, আর উপরে কুড়ি যোগ এক একুশ থাকলো, নিচে কুড়ি উপরে একুশ। এবার এটাকে কি করব? পাওয়ারে তিন আছে, এটাকে তিনবার লিখতে হবে, বা এ ইকুয়াল টু ষোলোশো, দেখে নাও পাওয়ারে কি আছে তিন, তাহলে এটাকে তিনবার লিখবা, ইন্টু দিয়ে তিনবার লিখবা, কুড়ি নিচে কুড়ি নিচে কুড়ি নিচে, আর উপরে টোয়েন্টি ওয়ান একুশ, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান। এবার এটাকে একটু কাটি করে ছোট করে নিয়ে দেখো কি কি কাটবো। প্রথমে দুইটা করে শূন্য কাটবো, তারপরে বাকিটা দেখি। দুইটা করে শূন্য কাটলাম, আট কোনো শূন্য যাবে না, এখানে শূন্য নেই। দুই দিয়ে ষোলোকে কাটি, দুই দিয়ে ষোলো কাটলে কী হবে আট দুগুনি ষোলো। আবার দুই দিয়ে আটকে কাটি, দুই দিয়ে আটকে কাটলে হবে চার দুগুনি আট। আবার দুই দিয়ে কাটি, দুই দিয়ে কাটলে দুই দুগুনি চার, দেখো দুই দিয়ে যদি কাটি চারকে দুই দুগুনি চার, আর এটাকে দুই দুই দিয়ে কাটলে দশ গুণ করি, দশকে আর কাটবো না, দশকে কাটলে দুই দিয়ে কাটা যায় পাঁচ হতো, পাঁচ হলে আবার ভাগ দেখাইতে হবে, আমি কাটতেছি দেখো। এবার কি কি থাকলো নিচে দশ থাক, তাহলে পয়েন্ট বসাইতে পারবো। তিনটা একুশ আর একটা দুই গুণ করবা, দেখো তাহলে এ ইকুয়াল টু, দেখো তিনটা একুশ গুণ করলে কত হবে, তিনটা একুশ যদি আমরা গুণ করি, একুশের সঙ্গে একুশ গুণ করলে হবে চারশো একচল্লিশ দেখবা, ঠিক আছে। আবার তার সঙ্গে একটা একুশ, এক চার চার এক ঘর কাটা দুই, চার দুনি আট, চার দুনি আট, দেখো গুণ করলে এটা হবে এক ছয় আট চার বার দুই হাতে এক নয়, নয় হাজার দুশো একষট্টি আসবে। মনে মুখস্থ রাখবে এটা, তিনটে একুশ গুণ করলে নয় হাজার দুশো একষট্টি হয়। এবার তার সঙ্গে আবার গুণ দুই গুণ, এবার এর সঙ্গে যদি আমি দুই গুণ করি কত আসতে, দুই এক দুই, ছয় দুনি বারো, দুই হাতে এক, দুই চার পাঁচ, আর নয় দুই আঠেরো, দেখো এটা আসবে আঠেরো হাজার পাঁচশো বাইশ। তাহলে নয় দুই আঠেরো হাজার আর আড়াইশো পাঁচশো আর এগারো দুনি বাইশ, আঠেরো হাজার পাঁচশো বাইশ গুণ করলে এটা আসবে আঠেরো হাজার পাঁচশো বাইশ আসবে, গুণ করে দেখবা, গুণটা করলে আঠেরো হাজার পাঁচশো বাইশ। কিন্তু এখানে যে দশ ছিল দশের শূন্যের জন্য একটা পয়েন্ট হবে, তার মানে আঠেরোশো বাহান্ন পয়েন্ট দুই মানে আঠেরোশো আঠেরোশো বাহান্ন টাকা কুড়ি পয়সা। তাহলে এটা আমাদের মান বের হলো। এবার দেখো আমাদের উত্তরে কি চাইছিল যে সুদ আসল কত, তাহলে সুদ আসল বার হলো এটাই। আর একটা উত্তর চাইছে সুদ কোথাও হবে। এবার সুদ যদি বের করতে পারে, সুদ মানে ক টাকা বাড়লো, লোকটা ব্যাংকে ষোলোশো টাকা রাখছে, আঠারোশো বাহান্ন টাকা পাচ্ছে, তাহলে ক টাকা বেশি পাচ্ছে, তাহলে এটা থেকে এই আঠারোশো বাহান্ন থেকে ষোলোশো বাদ দিবা। তাহলে উত্তরটা লিখে দাও যে সূত্র এক, চক্রবৃদ্ধি সুদ হবে, চক্রবৃদ্ধি সুদ হবে হবে লেখে বিয়োগ আঠারো বাহান্ন পয়েন্ট দুই বিয়োগ ষোলোশো, আঠারোশো বাহান্ন পয়েন্ট দুই যেটা বাড়লো ওটা থেকে ষোলোশো বাদ, তাহলে আঠারো থেকে ষোলো গেলে দুইশো হবে, দুশো বাহান্ন পয়েন্ট দুই টাকা। তাহলে উত্তর আসলো দুশো বাহান্ন পয়েন্ট দুই টাকা, আর একটা হলো আঠারোশো বাহান্ন পয়েন্ট দুই টাকা। ঠিক আছে, দেখে নাও উত্তরটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা। আর এরপরে আমরা আর একটা নতুন চ্যাপ্টার অধ্যায় আলোচনা করব। এরপরে দেখবা পাটিগণিত এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেলো, এবার এরপরে নতুন চ্যাপ্টার, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা, নাহলে কিন্তু তোমরা পিছিয়ে পড়ে যাবা। ধন্যবাদ।